আমার রাজু ভাই, রাজীব ভাই, আরো যে দশ ভাই রয়েছেন সবাইকে ডাকবো, একসাথে দুইটা উপজেলার জন্য সবাই মিলে কাজ করব। কোনো প্রতিহিংসা রাজনীতি ইনশাআল্লাহ নয়। আসসালামু আলাইকুম সম্মানিত হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসী, আমার হিন্দু ভাই বোনদের প্রতি আদাব। আমি আজকে আপনাদের ডাকে সাড়া দিয়ে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার পাঁচ লক্ষাধিক জনগণের জন্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন পত্র আমি নিয়েছিলাম, আজকে আমি সেটি দাখিল করেছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য মাঠে নেমেছি, আমি আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা চাই। আমার স্বপ্ন একটা মানবিক কল্যাণকর, বেকারত্বমুক্ত এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলা। আর এই যাত্রাটা শুরু হবে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলা থেকে ইনশাআল্লাহ। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব দুই উপজেলার মানুষের জন্য কাজ করার। আমার যে রাজনৈতিক ভাইয়েরা আছেন তাদের প্রতি এবং তাদের যারা কর্মী সমর্থক আছেন, আমার কর্মী সমর্থক আছেন এবং দুই উপজেলার পাঁচ লক্ষাধিক জনগণের জন্য দুইটি বার্তা দিতে চাই। প্রথম বার্তা আমি দিতে চাই, আমার যে স্বপ্ন একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার, সেই বাংলাদেশ গড়ার জন্য আমি মাঠে নেমেছি ইনশাআল্লাহ। জনগণের জন্য বরাদ্দকৃত প্রতিটি টাকার হিসাব আমি প্রতিটা ইউনিয়নের সবথেকে বড় হাট বাজারে একটি করে পঞ্চান্ন ইঞ্চির স্মার্ট টিভি লাগিয়ে উন্মুক্ত করে দিব। আমি এমপি হয়ে একটি টাকাও এই সমাজ রাষ্ট্রের চুরি করে খাবো না ইনশাআল্লাহ, কাউকে খাইতে দিব না। এক দফা এক প্রতিশ্রুতি দুই উপজেলার প্রতিটি মানুষের জন্য, দুই উপজেলার সকল রাজনৈতিক ব্যক্তিবর্গের জন্য এবং আমার সকল সম্মানিত প্রার্থী ভাইদের জন্য। এবং আমি দুই নাম্বার যে বিষয়টা বলবো, আমি হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটা মানুষের জন্য কাজ করতে চাই, তাই মাঠে নেমেছি। কোনো প্রতিহিংসার রাজনীতি নয়। হাতীবান্ধা পাটগ্রাম দেশের আরো তিনশো উনপঞ্চাশটি আসনের জন্য একটি উদাহরণ হয়ে থাক, আমি এই স্বপ্ন নিয়ে মাঠে নেমেছি। আমরা জানি আমাদের আসন রয়েছে তিনশোটি, এর মধ্যে মহিলা সংরক্ষিত আসন রয়েছে পঞ্চাশটি, তাই তিনশো পঞ্চাশটি আসনের কথা বলতেছি। আমি চাই একটা প্রতিহিংসা মুক্ত রাজনীতির বন্দোবস্ত করতে, আর এই যাত্রাটা শুরু হোক হাতীবান্ধা পাটগ্রাম উপজেলা থেকে। আমি আমার প্রার্থী ভাইদের জন্য বলতে চাই, ইনশাআল্লাহ যদি আমি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই বত্রিশ বছরের তাগড়া জুয়ান শিহাব ভাই যদি স্বতন্ত্রভাবে উঠে আসতে পারে, হাতীবান্ধা পাটগ্রামের অন্যান্য যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, আমার প্রার্থী ভাইরা আছেন, আমি সবার জন্য সমানভাবে কাজ করে যাব। আমি প্রার্থী নির্বাচিত হলে, আমি স্বতন্ত্রভাবে নির্বাচিত হলে আমার রাজু ভাই, রাজীব ভাই, আরো যে দশ ভাই রয়েছেন সবাইকে ডাকবো, একসাথে দুইটা উপজেলার জন্য সবাই মিলে কাজ করব। কোনো প্রতিহিংসা রাজনীতি ইনশাআল্লাহ নয়। এবং আপনারা যদি জিতে আসেন, আমি কথা দিচ্ছি, আমি শিহাব আহমেদ আপনাদের পাশে থাকবো, আপনাদের সহযোগিতা করব।
আমার রাস্তা, আমার দরজা সবসময় আপনাদের জন্য খোলা থাকবে। আমাদের সবারই লক্ষ্য একটাই, একটা সুন্দর হাতীবান্ধা পাটগ্রাম গড়ে তোলা, একটা মানবিক কল্যাণকর হাতীবান্ধা পাটগ্রাম উপজেলা গড়ে তোলা, এই উপজেলার প্রতিটি যুব সমাজের কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করা, এই উপজেলার প্রতিটি টাকার হিসাব জনগণের জন্য স্বচ্ছতার সাথে তুলে ধরা। আমি সেই প্রতিশ্রুতি দিয়ে গেলাম। আমি আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা চাই। এই দেশকে নিঃস্বার্থভাবে কিছু দিতে এসেছি, নিতে নয়। শিহাব আহমেদ, লালমনিরহাট এক হাতীবান্ধা পাটগ্রাম আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী। সর্বদা আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই।